দর্শক, স্বাগত খবর সংযোগের বিশেষ বুলেটিনে। সঙ্গে আছি আমি হাবিবুর রহমান নিশান। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এই বাংলাদেশ আমার বাংলাদেশ নয় মন্তব্য জামায়াতের আমিরের। 12 ফেব্রুয়ারি ব্যর্থ হলে 5 আগস্ট ব্যর্থ হবে বললেন নাহিদ ইসলাম। পোস্টাল ব্যালট ভোট 10 ফেব্রুয়ারির মধ্যে কিউআর স্ক্যান খাম জমার নির্দেশ। স্বচ্ছ ও জবাবদিহিমূলক রাজধানীর পথে হাঁটছি, তাসনিম জারার মন্তব্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান নিজ জন্মস্থান মৌলভীবাজারের কুলাউড়ায় নির্বাচনী সমাবেশে বলেছেন, 2024 সালের গণ অভ্যুত্থানে ছাত্র জনতা ও যুবকদের অবদান জাতি কখনো ভুলবে না। তাদের কারণেই আজকের এই পরিবর্তন সম্ভব হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশ যুব সমাজের হাত ধরে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশও তরুণদের হাত ধরেই সামনে এগিয়ে যাবে বলে মন্তব্য করেন তিনি। শনিবার দুপুরে কুলাউড়া উপজেলার নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয় মাঠে 11 দলীয় নির্বাচনী জোটের আয়োজনে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুর রহমান বলেন, আমরা এমন একটি বাংলাদেশ চাই না যেখানে মায়েরা নিরাপত্তাহীনতায় ভোগেন, যেখানে সাধারণ মানুষ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়। তিনি বলেন, এই বাংলাদেশ আমাদের নয়, আমরা এই ব্যবস্থাকে পরিবর্তন করতে চাই। তবে দেশের মানচিত্র ঠিক থাকবে, বদলাবে কেবল শাসন ব্যবস্থার চেহারা। তিনি আরো বলেন, আগামী 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচনে দেশের 300 আসনের ফলাফল নির্ধারণ করবে আগামীর বাংলাদেশ কোন পথে চলবে। আমরা চাই মা বোনের নিরাপদ বাংলাদেশ, শ্রমিকদের মর্যাদাপূর্ণ বাংলাদেশ এবং কৃষকদের অধিকার ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলতে। নিজ এলাকা প্রসঙ্গে ডক্টর শফিকুর রহমান বলেন, কুলাউড়া তার জন্মস্থান। এখানকার সব ধর্মের বর্ণের মানুষের সঙ্গে তিনি আজীবন সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রেখেছেন এবং আগামীতেও রাখবেন। অতীতে যেমন হিন্দু, মুসলিম, খাসি সবাই মিলেমিশে বসবাস করতেন, তেমনি ভবিষ্যতেও সেই বন্ধুত্ব ও সম্প্রীতির ধারা বজায় থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। প্রবাসীদের উদ্দেশ্যে তিনি বলেন, কোনো প্রবাসী কর্মী যদি বিদেশে কাজ করতে গিয়ে দুর্ঘটনায় মারা যান এবং নিজের খরচ তোলার আগেই মৃত্যুবরণ করেন, তাহলে রাষ্ট্র সেই ব্যয় ফেরত দেওয়ার ব্যবস্থা করবে এবং পরিবারের দায়িত্ব নেবে। চা শ্রমিকদের প্রসঙ্গে তিনি বলেন, মৌলভীবাজার চায়ের রাজধানী হয় এই জনগোষ্ঠীর দুঃখ কষ্ট তিনি গভীরভাবে অনুভব করেন। জামায়াত ইসলামীর নেতৃত্বে সরকার গঠিত হলে চা শ্রমিকদের জন্য মানসম্মত স্বাস্থ্যসেবা ও শিক্ষার নিশ্চয়তা দেওয়া হবে। তিনি বলেন, আমরা চাই না শুধু ধনীদের সন্তানই বড় পদে যাবে। একজন শ্রমিকের সন্তান যদি মেধাবী হয় তাহলে সেও দেশের প্রধানমন্ত্রী হতে পারবে। সেই সমান সুযোগের বাংলাদেশ গড়াই আমাদের মূল লক্ষ্য। এদিকে রাজধানী ঢাকায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আগামী 12 ফেব্রুয়ারি যদি ব্যর্থ হয় তাহলে 5ই আগস্টের গণ অভ্যুত্থানের অর্জন ব্যর্থ হয়ে যাবে। রোববার সকালে ঢাকার বাড্ডায় এক নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, ঢাকা 11 আসনে পর্যাপ্ত খেলার মাঠ, সরকারি স্কুল ও হাসপাতালের ঘাটতি রয়েছে। এলাকার শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা প্রায় পুরোপুরি নির্ভরশীল বেসরকারি খাতের উপর। বর্ষাকালে সামান্য বৃষ্টিতেই রাস্তাঘাট পানিতে তলিয়ে যায়। জলাবদ্ধতা নিত্যদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। মাত্র ৩০ থেকে ৩৫% এলাকা পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার আওতায় রয়েছে। বাকি এলাকায় অপরিকল্পিত নর্দমা ও খাল দখলের কারণে জলাবদ্ধতা প্রকট আকার ধারণ করেছে। তিনি আরও বলেন, রামপুরা ও শাহজাদপুর খাল দখল ও ভরাটের ফলে এলাকায় স্বাভাবিক পানি নিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়েছে। রাজনৈতিক প্রভাবশালী ভূমিদস্যুদের কারণে শত শত মানুষ তাদের জমি হারিয়ে নিঃস্ব হয়েছেন। ক্ষমতা গেলে এসব জমি উদ্ধার অথবা ক্ষতিগ্রস্তদের ন্যায্য ক্ষতিপূরণ দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। নাহিদ ইসলাম বলেন, ১১ দলীয় ঐক্যজোট শুধু একটি নির্বাচনী জোট নয়, এটি আগামীর বাংলাদেশ পরিচালনার ঐক্যজোট। তিনি ভোটারদের আহ্বান জানান নিজ নিজ এলাকায় ঐক্যজোটের প্রার্থীদের বিজয়ী করতে। এদিকে আসন্ন নির্বাচনে পোস্টাল ভোটে অংশগ্রহণকারী ভোটারদের জন্য জরুরি নির্দেশনা জারি করেছে নির্বাচন কমিশন। ইসি জানিয়েছে, আগামী ১০ই ফেব্রুয়ারি রাত ১১টা ৫৯ মিনিটের মধ্যে কিউআর কোড স্ক্যান এবং ব্যালট পেপার সম্বলিত খাম পোস্ট অফিসে জমা দিতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ না করলে সংশ্লিষ্ট ব্যালট বাতিল বলে গণ্য হবে। নির্বাচন কমিশন আরও জানায়, স্বচ্ছতা ও নির্ভুল ভোট গণনা নিশ্চিত করতে এই ডিজিটাল যাচাইকরণ প্রক্রিয়া বাধ্যতামূলক করা হয়েছে। পোস্টাল ভোটে নিবন্ধিত সব ভোটারকে নির্ধারিত সময়ের মধ্যে দায়িত্ব পালন করার অনুরোধ জানিয়েছে কমিশন। অন্যদিকে এনসিপির সদস্য সচিব ও রংপুর ৪ আসনের প্রার্থী আক্তার হোসেন হত্যার হুমকি পাওয়ার অভিযোগ করেছেন। শনিবার বিকেলে নির্বাচনী প্রচারণাকালে একটি অজ্ঞাত নম্বর থেকে ফোন করে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে অভিযোগ করেন তিনি। এ ঘটনায় তিনি পীরগাছা থানায় সাধারণ ডায়েরি করেছেন। আখতার হোসেন বলেন, প্রতিপক্ষ কালো টাকা ও পেশি শক্তি ব্যবহার করে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছে। প্রশাসনকে সজাগ দৃষ্টি রাখার আহ্বান জানান তিনি। পুলিশ জানিয়েছে, অভিযোগ তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এদিকে নির্বাচন সামনে রেখে সারা দেশে আচরণবিধি লঙ্ঘন, সহিংসতা ও নারীর প্রতি বিদ্বেষমূলক আচরণ বেড়ে যাওয়ায় উদ্বেগ প্রকাশ করেছেন বিশিষ্টজনরা। জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক গোল টেবিল আলোচনায় বক্তারা বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে নির্বাচন কমিশনকে আরও কঠোর হতে হবে। বক্তারা বলেন, গত ২ দশকে দেশের মানুষ সুষ্ঠুভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এবারের নির্বাচন যদি গ্রহণযোগ্য না হয়, তাহলে দেশের গণতন্ত্র ও সুশাসন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। তারা নারীদের বিরুদ্ধে সহিংসতা ও সাইবার বুলিং বন্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি জানায়। এদিকে অন্তর্বর্তী সরকারের আমলে একনেক সভায় অনুমোদিত বিপুল সংখ্যক প্রকল্প নিয়ে প্রশ্ন তুলেছেন বিশ্লেষকরা। তফসিল ঘোষণার পর বিভিন্ন জেলায় সড়ক ও অবকাঠামো উন্নয়ন প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে।
যা নির্বাচনে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন তারা। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বলছে, এ ধরনের প্রকল্প অনুমোদন রাজনৈতিক স্বার্থ সংশ্লিষ্ট এবং তা নির্বাচনের পরিবেশকে প্রশ্নবিদ্ধ করতে পারে। আর মাত্র কয়েকদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। দেশের ভবিষ্যৎ নির্ধারণের এই গুরুত্বপূর্ণ সময়ে সবার সচেতন অংশগ্রহণ এবং দায়িত্বশীল আচরণই পারে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে। দর্শক, এই ছিল খবর সংযোগের বিশেষ বুলেটিন। সর্বশেষ ও নিরপেক্ষ খবরের সঙ্গে থাকুন খবর সংযোগে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও আপডেট পেতে বেল আইকনে ক্লিক করুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।